আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে আপনারা সকলে হয়তো বা জানেন যে হচ্ছে সামনে মানে এই মাসের আজকে হচ্ছে এগারো তারিখ, এই মাসের হচ্ছে বাইশ তারিখ থেকে কিন্তু রাজশাহীর আম উঠা শুরু করবে এবং হচ্ছে প্রথমে উঠবে গোপালভোগ, তারপরে উঠবে হিমসাগর, আর তারপরে হচ্ছে ল্যাংড়া, তারপর হচ্ছে আম্রপালি, এইভাবে পর্যায়ক্রমে আমগুলো উঠবে। তো আমার আপনারা সকলেই জানেন যে আমাদের নিজস্ব বাগান এবং নিজস্ব আড়ত রয়েছে, সেখান থেকে আপনারা যত খুশি আম নিতে পারবেন, সরাসরি এসে দেখে শুনে আম কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। এখন একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে রাজশাহীর আম মানে কিন্তু ব্র্যান্ড। আপনি এটা জানেন না যে হচ্ছে রাজশাহী হচ্ছে বরেন্দ্র অঞ্চল, আর বরেন্দ্র অঞ্চলের মাটি অনেক লাল মাটি, আবার হচ্ছে এখান করা মাটিগুলো হচ্ছে অনেক টান, এই জন্যে এখান করা আমগুলো হচ্ছে টাইট, আর টাইট হওয়ার ফলে এখান করা আমগুলো কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি। আর হচ্ছে আপনার নওগাঁর আম, চাঁপাইয়ের আম, ওইগুলোর চেহারা শুধু চকচকা কিন্তু মিষ্টি না, আপনার হলো ভেজ ভেজে পানসা এই টাইপের আম। আর আপনার হচ্ছে আমের সাইজ যদি একটু দেখেন, যে দেখেন আমের সাইজগুলো খুব সুন্দর সুন্দর সাইজ কিন্তু আমের হয়েছে আর কি। আমের সাইজগুলো অনেক সুন্দর হয়েছে, এগুলো চারটা পাঁচটাতে কিন্তু কেজি চলে আসবে। তো আমি আপনাদেরকে বলি যে হচ্ছে সকল জেলার আম একদিকে থাকবে আর রাজশাহী জেলার আম এক জায়গাতে থাকবে। আপনার আম সবার আগে বিক্রি হবে যদি আপনার রাজশাহী জেলার আম হয়, কারণ রাজশাহী জেলার আম যারা একবার খেয়েছে তারা রাজশাহী জেলা আমের টেস্ট স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না। আর বড় বিষয় হচ্ছে অন্য জেলার মানুষেরা কিন্তু একটু চালাকি করে, সেই চালাকিটা হচ্ছে যে তারা যেই জেলারই আম হোক না কেন রাজশাহী জেলার আম বলে কিন্তু চালিয়ে দেয়, কারণ জানে যে রাজশাহী জেলার আম না বললে আম ওইভাবে বিক্রি হবে না। আর সবার কিন্তু চয়েস হচ্ছে রাজশাহী জেলার আম। রাজশাহী জেলার আমের একটা প্রচুর পরিমাণে একটা টান আছে, মানে যারা একবার খেয়েছে প্রথম থেকে, যাদের বয়স এখন তিরিশ চল্লিশ বছর, তারা তো অনেক আগে থেকে আম খায়, তারা জানে যে হচ্ছে রাজশাহী জেলার আম আসলে কতটা সুস্বাদু, কতটা ভালো। তো আপনাদেরকে যেটা বলবো যে বাইশ তারিখে হচ্ছে আম উঠবে, আমি আপনাদেরকে কিন্তু বিশ তারিখ বা উনিশ তারিখে আমের রেট দিতে পারবো গোপালের আম। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা অবশ্যই প্রথম, যেহেতু বাইশ তারিখে রাজশাহীর আম উঠবে, রাজশাহীর আম যখন বাজারে উঠবে তখন কিন্তু একটা ভালো একটা হচ্ছে মানে মানুষের একটা আগ্রহ থাকবে যে রাজশাহীর আম খাবো, কারণ সাতক্ষীরার আম যতই বড় গোবিন্দভোগ বা যাই বলেন না কেন, এই রাজশাহীর আমের মতো কিন্তু স্বাদ আসবে না। আর সবাই তখন চাইবে যে রাজশাহীর আমটা আমরা বাজারে প্রথম উঠেছে কিনে খাবো। এই জন্য আপনারা অবশ্যই চাবেন যে বাইশ তারিখে যে প্রথম আম উঠবে আপনারা সেই আমটা সবাই নেবেন, প্রথম চালান নেন নেন এই চালানে কিন্তু আপনারা ভালো ধরনের একটা প্রফিট করতে পারবেন। এই বাইশ তারিখে কেউ মিস করবেন না, সবাই আম নেবেন, এই আম নিয়ে গিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন, কারণ রাজশাহীর প্রথম আম বাজারে একটা ভালো ধরনের সাড়া ফেলবে, এটা আমরা আশা করছি। আর হচ্ছে আপনারা যারা পঞ্চাশ মন, ষাট মন, একশো মন, মানে যে যত মন নিতে চান, বিশ মন, দশ মন নেন, সমস্যা নাই। তবে বাইশ তারিখেও মিস করেন না, মানে রাজশাহীর প্রথম আম বাজারটা সবাই ধরার চেষ্টা করবেন, কারণ প্রথম বাজার ধরতে হয়, লাভ লস সেটা পরের বিষয় ইনশাল্লাহ। তবে আরেকটা বিষয় আপনারা হচ্ছে সবসময় সৎ লোক, সততা মানে সঙ্গে ব্যবসা করবেন, ব্যবসা কিন্তু একদিনের নয়, আপনার সততার সঙ্গে ব্যবসা করবেন, ব্যবসা কিন্তু একদিনের নয়। ইনশাল্লাহ আপনাদের যত আম লাগে, যে কোয়ালিটির আম লাগে, যেই আম লাগে না কেন, আমরা কিন্তু সকল ধরনের আমগুলো আপনাদেরকে দিতে পারবো। আমের সাইজ যদি আপনাদেরকে দেখায়, আমের সাইজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক বড় বড় সাইজ হয়েছে। বা যদি হিমসাগর দেখায়, হিমসাগরের সাইজ কিন্তু হিউজ সাইজ একবারে আছে। তো আমি যে আপনাদেরকে সর্বোপরি যেটা বলবো যে এবার আমের ব্যবসা করে কিন্তু ভালো লাভ হবে। এগুলো হচ্ছে হিমসাগরের আম, আমের ব্যবসা করে ভালো প্রফিট করতে পারবেন। তো অবশ্যই বাইশ তারিখে প্রথম ডেট। আমাদের কিন্তু গোপাল আম একটা দুটা করে পাকা শুরু করেছে এবং পাকছে, গাছ পাকা আমরা পাচ্ছি, কিন্তু আম পাড়তে পারছি না এই জন্যেই যে হচ্ছে আম পাড়লে যে জেলা প্রশাসক এবং সরকার থেকে যে নির্দেশনা দিয়েছে বাইশ তারিখে আম নামানো শুরুর কথা বলেছে, সেটা তো অমান্য করা যায় না, এই জন্য আমরা পারছি না। কিন্তু আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখেন এবং আমাকে যারা হোয়াটসঅ্যাপে এবং হচ্ছে নাম্বারে, আমার ফোন নাম্বারে কল দেন, তারা তাদেরকে বলি যে আপনারা হচ্ছে বিশ তারিখে আমার থেকে রেটটা জেনে নিতে পারবেন, একটা একদম অ্যাকুরেট রেট। কিন্তু কাঁচামালের রেট আমি আপনাদেরকে, আমার লস হোক লাভ হোক, আমি দুই দিন আগে আপনাদেরকে একটা রেটে কিন্তু আমের রেট করে দিব এবং দিতে পারবো ইনশাল্লাহ। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।